আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম সবাইকে viewers. Myself Mohammad Fazlur Rahman Khan, আছি আমার বড় ফুফার বাসার সামনে। বড় ফুফা, বড় ফুপি। তো দুঃখের বিষয় এটাই, বড় ফুফা মারা গিয়েছেন প্রায় দুই বছর না, দু বছর আগে আমার বড় ফুফা মারা গিয়েছেন। ফুপি আছে, ফুপিও আসলে অসুস্থ, বয়স অনেক, প্রায় সত্তর। তো সাথে আছে আমার প্রাণপ্রিয় ভাতিজা, অর্থাৎ আমার ফুফাতো ভাই আনিস কবির।
আসসালামু আলাইকুম।
আনিস কবিরের বড় ছেলে, একমাত্র ছেলে। তোমার পুরো নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ নিয়ামত কবির।
মোহাম্মদ নিয়ামত কবির। বাবা মা সবই বলো।
মা বাবার নাম মোহাম্মদ আনিস কবির, মায়ের নাম মোসাম্মদ কানিস খাতুন।
তা তুমি তো তোমার ফ্যামিলির একমাত্র সন্তান, তা তোমার কেমন লাগছে?
জি, রাখছে আলহামদুলিল্লাহ ভালোই। সবাই আমাকে আদর স্নেহ রাখছে।
ভালোই লাগছে। তোমার কি আফসোস হয় যে আমার ছোট ভাই নাই, বোন নাই, এরকম কি কোনো আফসোস হয়?
না, ওইরকম আফসোস হয় না, কারণ চাচা তো থাকলে ভালো হতো।
থাকলে ভালো হতো।
আমার এই চাচাতো ভাই বোন আছে, ওরাই আমার আপন ভাই বোনের মতো আমার সাথে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। তোমার বাবা তো আসলে প্রবাস জীবনে থাকে দীর্ঘ অনেক বছর, বাইশ তেইশ বছর প্রায়, আরো কম হবে, যাক বিশ বছর কাছাকাছি।
আরো কম হবে হবে।
বিশ বছর ধরে উনি সৌদিতে আছেন। তো খারাপ লাগে
খারাপ তো লাগে,
বাবাকে যে পাচ্ছ না, ঈদে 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 চাঁদে যে বাবাকে পাচ্ছ না, এইটা কি খারাপ লাগে? বেশি খারাপ লাগে?
মাঝে মাঝে খারাপ লাগে অনেক। কি করা এখন।
আচ্ছা আচ্ছা। এটা অবশ্যই আমার, আমি এটা বুঝি না, কারণ বাবাকে সবসময় কাছে পেয়েছি। ঈদে চাঁদে বাবা দেশেই ছিল, আমরাও যথাসম্ভব বাবার সাথে ঈদ করেছি, ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো এখন তো বাবা নেই, এটা খারাপ লাগছে। তবে যারা যাদের বাবা প্রবাস জীবনে, এদের জন্য আসলে খারাপ লাগে, এটা একটু ভাবতেই কষ্টকর। বাবা দূর দেশে ঈদ করে, বাবাও সেখানে মন খারাপ করে, বাচ্চারাও দেশে মন খারাপ করে। তো ঈদটা তোমার কাছে কেমন? এই যে ঈদে আত্মীয় স্বজনের সাথে দেখা করা, এই যে মামাদের সাথে, তারপরে খালা ফুপি যারা আছেন রক্তের সম্পর্ক, এদের সাথে ঘুরে বেড়া, দেখানো, দেখা করা, এগুলা তোমার কাছে কেমন লাগে?
আমার কাছে এগুলো ভালোই লাগে। এক এই যে ফুফির বাসায় গিয়েছিলাম, নানুর বাসায় যাব দেখা করার জন্য।
তো এই ঈদে কোথায় কোথায় গিয়েছো? ফুপির বাসা
ঈদের পর থেকে সময় হয় না, এই জন্য নানুর বাসায় যাওয়া হয় না। ফুফুর বাড়িতে গেছি ছোটো কাকার সাথে, তার সাথে যাব। দেখা করলে আত্মীয়দের সম্পর্ক বাড়ে বাড়ে ভালো লাগে, একজন একজনকে আপন করে নিতে পারে তাড়াতাড়ি।
ভালো লাগে, সম্পর্ক বাড়ে, ভালো লাগে। ঈদে চাঁদে আমি অত্যন্ত ব্যস্ত থাকি এই কারণেই, কারণ ঈদের সময়টা খুব শর্ট টাইম, হয়তো চার দিন পাঁচ দিনের একটা বন্ধ থাকে। এই বন্ধে চেষ্টা করে নিজের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, বিশেষ করে রক্তের সম্পর্ক তো যারা আছেন, যারা আমাদের অংশীদার, হকদার, এদের সাথে অন্তত দেখা করা আমার কাছে এটা বাধ্যতামূলক মনে হয়। তো এই জিনিসগুলা তোমরাও ইনশাল্লাহ করবা। তোমরা তো এখন গ্রোয়িং, তুমি কিসে আছো, কিসে পড়াশোনা?
ইন্টারমিডিয়েট দুইবার।
ইন্টারমিডিয়েট দিচ্ছে, তো ইন্টারমিডিয়েট দিয়ে তুমি উত্তরোত্তর সাফল্য, তোমার সাফল্য কামনা করে অনার্সে ভর্তি হও, মাস্টার্সে ভর্তি হও, ভালো ভালো কিছু করো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকে ভালো লাগলো। আর সাথে আছে আমার ছোট ভাতিজা, তোমার নাম?
জি, জুনায়েদ কবির লাবিব, সাথে আছে জুনায়েদ কবির লাবিব। তুমি পড়াশোনা করো মাদ্রাসায়? আচ্ছা আচ্ছা, কিসে? ক্লাস ওয়ানে? ক্লাস ওয়ানে পড়াশোনা করে আমার ফুফাতো ভাইয়ের বড় ছেলে, তাই না? ফুফাতো ভাইয়ের বড় ছেলে, মিঠু ভাইয়ের বড় ছেলে। তো ভালো লাগছে কাকা, ভালো ভালো থাকো, আল্লাহ হাফেজ, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।